এসআই একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। আমরা এক নম্বর অঙ্কটা দেখি। একশো পঁচাত্তর অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রথম কি করব, এই সংখ্যাগুলো লিখব এক সাত পাঁচ। এখন আমাদের কি করতে হবে, অক্টাল সংখ্যা বাইনারি সংখ্যা রূপান্তর করতে হলে অক্টালের প্রতিটি ডিজিটকে তার সমতুল্য তিন বিট করে বাইনারিতে লিখতে হবে। তাহলে আমরা রাফ করি এই জায়গায় এক দুই, দুই ডাবল হচ্ছে চার, চার ডাবল হচ্ছে আট, আটের ডাবল হচ্ছে ষোলো। শর্টকাটে করার জন্য আমরা এই পদ্ধতি ব্যবহার করব। তাহলে প্রথম লাস্টের সংখ্যাটা কি হচ্ছে, এই হচ্ছে পাঁচ। আমাদের কি করতে হবে, তিন সংখ্যা নিতে হবে। তাহলে পাঁচ আমাদের দেখতে হবে এখন কোন সংখ্যাগুলো যোগ করে পাঁচ হয়। চার আর এক যোগ করলে হচ্ছে পাঁচ। চারের নিচে হবে এক আর হচ্ছে একের নিচে এক। তাহলে তো আমার দুই প্রয়োজন নেই, তার জন্য আমরা কি লিখবো জায়গায় শূন্য। তাহলে এক শূন্য এক। তাহলে আমরা পাঁচের নিচে কি লিখবো, এক শূন্য এক। এবার আমরা সাত করব। আমরা দেখতে হবে কোন সংখ্যাগুলো যোগ করলে সাত হয়। চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর এক যোগ করলে সাত। তাহলে আমরা কি লিখবো জায়গায়, চারের নিচে একটা এক, দুইয়ের নিচে একটা এক, একের নিচে একটা এক। এই এক লেখার কারণ কি, আমরা যে সংখ্যাগুলো যোগ করব সেই সংখ্যাগুলোর নিচে এক লিখতেই হবে। এক হচ্ছে বাইনারি সংখ্যা। তাহলে এখন সাতের বাইনারি কত হলো, এক এক এক, তিনটে এক। আমরা এই যে লিখবো এক এক এক, তারপর আছে কত এক। তাহলে একের বাইনারি কত হবে, একের বাইনারি হচ্ছে এক। তাহলে আমরা একের নিচে কি লিখবো একটা এক। এখন তো আমাদের তিনটা ডিজিট নিতে হবে, তাহলে একটা দুইটা, এই দুইটার সঙ্গে কি লিখবো আমরা, এই দুইটার সঙ্গে নিচে আমরা লিখবো দুইটা শূন্য। তাহলে আমাদের দাঁড়ালো দুইটা শূন্য এক। আমরা একের নিচে লিখবো এখন এক দুইটা শূন্য। তাহলে আমাদের অঙ্ক করা শেষ। এবার আমরা অ্যান্সার লিখব।
এক সাত পাঁচ অক্টাল সংখ্যা সমান শূন্য শূন্য এক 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 শূন্য এক বাইনারি সংখ্যা। এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা এই অঙ্কটা দেখি। দশমিক শূন্য ছয় তিন অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমরা প্রথম সংখ্যাগুলো লিখি, দশমিক শূন্য ছয় তিন। এখন আমরা কি করব? রাব করব। এক দুই দুই ডাবল হচ্ছে চার, চার ডাবল হচ্ছে আট। এখন আমাদের এই পদ্ধতির মাধ্যমে আমাদের অঙ্ক করতে হবে। এই যে আছে কত? তিন। তাহলে আমরা দেখব এখন কোন দুটো কোন এখন আমরা দেখবো কোন সংখ্যাগুলো যোগ করলে তিন হয়। দুই আর এক যোগ করলে তিন হয়। তাহলে আমরা কি লিখবো এই জায়গায়? দুইয়ের নিচে একটা এক, একের নিচে একটা এক। তাহলে তো আমাদের দুইটা সংখ্যা হলো, আমাদের কি আরেকটা সংখ্যা দরকার, তাহলে আমরা কি লিখবো? একটা শূন্য। তাহলে আমাদের এই যে দাঁড়ালো তিনের বাইনারি হচ্ছে শূন্য এক এক। এবার আমরা ছয়ের বাইনারি করব। তাহলে চার আর দুই যোগ করলে ছয়। তাহলে আমরা চারের নিচে একটা এক লিখবো, দুইয়ের নিচে একটা এক লিখবো। এরপর বাকি আছে কত? একটা সংখ্যা। তাহলে আমরা একের নিচে কি লিখবো? একটা শূন্য লিখবো। তাহলে তিনটে ডিজিট পূরণ হয়েছে। তাহলে আমরা যে লিখতে পারি এক এক শূন্য। এবার আমরা কি করবো? শূন্য, শূন্যকে বাইনারি করব। শূন্যকে তো বাইনারি করলে শূন্যই হয়। তাহলে আমরা যে কটা শূন্য লিখবো? তাহলে আমরা যে কটা শূন্য লিখবো, যেহেতু আমরা যেহেতু অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করতে বলেছে, তাহলে আমাদের তিনটে ডিজিট অবশ্যই নিতে হবে। তাহলে আমাদের যে লিখতে হবে তিনটা শূন্য, একটা দুইটা তিনটা। এখন আমরা অ্যান্সার লিখব দশমিক শূন্য ছয় তিন অক্টাল সংখ্যা সমান হচ্ছে দশমিক শূন্য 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 এক এক শূন্য শূন্য এক এক বাইনারি সংখ্যা। এটাই আমাদের অ্যান্সার।
এখন আমরা এই অঙ্কটা দেখি, একশো দুই দশমিক চার ছয়কে বাইনারি সংখ্যা রূপান্তর করো। এখন আমরা এই অঙ্কটা দেখি, একশো দুই দশমিক চার ছয়কে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। প্রথমে আমরা সংখ্যাগুলো লিখব, একটু ফাঁকা ফাঁকা করে লিখব। এক দুই সরি এদিকে হবে শূন্য, এক শূন্য দুই দশমিক চার ছয়। প্রথমে আমরা রাফ করবো এখন, এক দুই দুই ডাবল হচ্ছে চার, চার ডাবল হচ্ছে আট। এখন আমরা দশমিক আগের সংখ্যাগুলো করব। প্রথমে কি আছে দুই, দুইয়ের বাইনারি হচ্ছে তাহলে দুই, দুইয়ের নিচে আমরা এখন কি লিখবো, একটা এক লিখবো। তাহলে আমাদের আরো দুটো সংখ্যা দরকার, তার জন্য আমরা কি লিখবো, চারের নিচে একটা শূন্য লিখবো, একের নিচে একটা শূন্য লিখবো। আমাদের তিনটে ডিজিট পূরণ করতে হবে, তাহলে আমাদের এখন তিনটে ডিজিট পূরণ হয়েছে। তাহলে আমরা দুইয়ের নিচে কি লিখবো, শূন্য এক শূন্য। এখন আমরা পরের অঙ্কটা করি, পরে আছে শূন্য, তাহলে আমরা কি লিখবো এই জায়গায় তিনটা শূন্য, একটা দুইটা তিনটা। তিনটা শূন্য লেখার কারণ কি, কারণ অক্টাল সংখ্যা বাইনারি সংখ্যা নিতে হলে অক্টাল সংখ্যার প্রতিটা ডিজিটকেই তিনটা ডিজিট করে নিতে হবে, তার জন্য আমরা শূন্য নিচে তিনটা শূন্য লিখব। এবার আমরা একের বাইনারি করব। তাহলে একের বাইনারি করতে হলে তাহলে যে আমরা একই, তো এই যে এক আছে, একের নিচে একটা আমরা কি লিখবো, এক লিখবো। তারপর আমাদের আরো দুটো সংখ্যা দরকার, তার জন্য আমরা কি লিখবো, দুই নিচে একটা শূন্য, চারের নিচে একটা শূন্য। তাহলে আমাদের তিনটে ডিজিট পূরণ হয়েছে। তাহলে আমরা এই যে কি লিখতে পারি, এক শূন্য শূন্য। এবার আমরা দশমিকের পরের সংখ্যা করবো, এই যে আমাদের দশমিক বসবে। চারের বাইনারি করতে হবে, চার, চারের নিচে তাহলে আমরা কি লিখবো একটা এক, তারপর দুটো সংখ্যা আছে, তারপর আমরা কি লিখবো দুইটা শূন্য। তাহলে চারের বাইনারি হচ্ছে এক দুইটা শূন্য। হচ্ছে ছয়ের বাইনারি, ছয়ের বাইনারি হচ্ছে চার আর দুই যোগ করলে ছয়, তাহলে আমরা কি লিখবো চারের নিচে একটা এক, দুইয়ের নিচে একটা এক, একের নিচে একটা শূন্য। তাহলে ছয়ের বাইনারি হচ্ছে এক এক শূন্য। এবার আমরা অ্যান্সার লিখবো।
এক শূন্য দুই দশমিক চার ছয় অক্টাল সংখ্যা সমান শূন্য শূন্য এক শূন্য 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 এক শূন্য দশমিক এক শূন্য শূন্য এক এক শূন্য বাইনারি সংখ্যা। এই জায়গায় শূন্যটা না লিখলেও সমস্যা নাই, আবার এই যে সামনে দুটো শূন্য না লিখলেও সমস্যা নাই। এটাই হলো অ্যান্সার। আজকে এই পর্যন্তই। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।